Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আন্দামান ভিলেজ লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজকে এই যে রেডি সেডি হয়ে বাড়ি যাওয়ার পালা। তো এখন বাড়ির জন্য রেডি হয়ে গিয়েছে, যে বেরিয়ে পড়েছি। সামনে ওই যে ছেলে ওর মেশোর কাছে, মেশো দিয়ে আসবে আমাদের বাসে পর্যন্ত। আর ওই পিছনে এখনও হাজব্যান্ড বেরোয়নি, আসছে। এখন যাই, আজকে ভালোও লাগছে না, দুদিন ছিলাম বেশ ভালো ভালো লাগছিলো, আজকে চলে যাচ্ছি। তো এখন কিছু করার নেই, যেতেই হবে। ভাবলাম না একবার আমার কথা, এত গম খাওয়া খাওয়া তেল বানাইলাম। সেই আর কি, একবার নিয়ে চলে গেলে কি আর জানার চেষ্টা করো? তো দেখতে পেলে ওখানে আমি মুরগিকে খেতে দিয়ে এখন এখানে চলে এসেছি। এই যে ছোটো ছোটো কটা হাঁসের বাচ্চা আছে, ওদের খেতে দেবো। আর ওদের কাছে আমি গেলে একদম দৌড়ে দৌড়ে চলে আসবে খাওয়ার জন্য। আর দিদিদের ঘর থেকে চলে এসেছি, তো সকাল থেকে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ বাড়িতে এসে প্রচুর কাজ ছিল। দুদিন বাড়ি ছাড়া থাকলে আর কি বাড়ি ঘরের যা অবস্থা হয়, তো সেই সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে এখন এই বিকালবেলা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো এখন এই যে বিকেলের যে কাজ সেগুলোই করছি। আর এখানে দেখো বেগুন গাছটা লাগিয়েছিলাম, কি সুন্দর হয়েছে না গাছটা। আর এই কদিন বাড়িতে ছিলাম না, গাছ থেকে বেগুন তারপরে কাঁচা লঙ্কা এগুলো বাবা আর উঠায়নি। তো গাছে দেখছি বেগুন হয়েছে কয়েকটা, তারপরে লঙ্কাও পেকে রয়েছে। তো সে বেগুন লঙ্কা এগুলো এখন আমি উঠিয়ে নেব।
তো দেখো এখন এই যারা দুজন আগে আগে চলছে, ছেলে কিছুতেই থাকবে না গাড়িতে, সাইকেলে বসবে না, তো এখনও হাঁটবে। এখন জুতো পরিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। যে দেখবে সমস্ত জমি, দেখো এদিকে সব ধান লাগিয়েছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে।
আমার ছেলে দেখো আমাদের এই গরু বাচ্চাটাকে পেলে ও যে কি করবে ও নিজেই বুঝে পায় না। কখনো ওকে আদর করবে, কখনো ওকে পাপ্পা করবে, কখনো ওকে জড়িয়ে ধরবে, কখনো মারবে। তো মানে গরু বাচ্চাটা পেলে
দেখো রাস্তা বেরিয়েছে ওকে নিয়ে আর কি করছে দেখো।
তো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।